পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের মধ্যে এমন কেউ কেউ আছেন যারা প্রায় সবসময় দুঃখ কষ্টের মধ্যে থাকেন। দুঃখ কষ্ট কিছুতেই যেন পিছু ছাড়তে চায় না। এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চলুন আজকে আমরা বিশেষ কিছু কর্ম পালন করব, যে কর্মগুলি সহজেই আমাদের এর থেকে মুক্তি দেবে। আমাদের অনেকের জীবনেই সমস্যার আনাগোনা লেগেই থাকে, তবে এই সমস্ত সমস্যার সমাধান করে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। তবে অনেক চেষ্টা করেও অনেক সময় সাফল্য লাভ করা যায় না, একের পর এক সমস্যা লেগেই থাকে। এমন পরিস্থিতিতে ব্যক্তি হতাশ হয়ে যায়। তাই তো জীবনে আনন্দ, সম্পূর্ণতা, সাফল্য লাভ করার জন্য কর্ম করে যাওয়া অত্যন্ত জরুরি। ঠিক তেমনভাবেই ভাগ্যের সঙ্গ লাভও ততটাই জরুরি। জীবনের সমস্যা তো লেগে থাকবেই। অশান্তিপূর্ণ পরিবেশে থাকলে এই অশান্তিকে কাটানোটা খুব দরকার। তো তার জন্য বেশ কিছু কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এই কর্মগুলি যথাযথভাবে পালন করলে সৌভাগ্য বৃদ্ধি এবং সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যেমন করায় যা ফল মেলে তেমনই যদি না করো তা প্রাপ্তি পথে ব্যাঘাত আসে, দুঃখ সহ ব্যর্থতা। যেমন করলে যা ফল মেলে সেই কর্মটা যদি আমরা না করি, যদি আমরা ঠিক সেইভাবে অনুকরণ করে সেই নির্দিষ্ট সময়ে কর্মটা না করি, তাহলে কিন্তু আমাদের যে পাওয়ার পথ সেটা বন্ধ হয়ে যায়। আমরা দুঃখ সহ ব্যর্থতাকে কুড়িয়ে আনি। যেমন ধরুন, আপনি যখন ক্লাস 10-এ পড়ছেন, মাধ্যমিক পরীক্ষা দেবেন, সেই সময়টা আপনি পড়াশোনা করলেন না, তো আপনার রেজাল্ট খারাপ হবে। ঠিক তেমনভাবেই আমরা যে সময়ে যে কর্মটা করছি সেই সময় সেই কর্মটা মনোযোগ সহকারে যদি না করি, তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে, আমরা দুঃখ সহ ব্যর্থতাকে কুড়িয়ে আনব। আমাদের এই যে মানব জন্ম, আমরা এই যে ভগবানের আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করেছি, এটা একমাত্র কিন্তু ভগবানের আশীর্বাদে এবং ভগবানকে ডাকার জন্য, ভগবানের সাধন ভজন করার জন্য। আমরা এই সময়টাকে হেলায় ফেলায় নষ্ট করছি এবং তার বলা কর্মগুলোকে করতে ভুলে যাচ্ছি। তো যেমন আমরা কর্ম করছি, যতটা কর্ম করছি ততটাই ফল লাভ করছি। আর বর্তমানে আমরা ঠিক ঠিকভাবে কর্মগুলো করি না বলে আমাদের কিন্তু দুঃখ, ব্যর্থতা এগুলো আমাদের জীবনে নেমে আসে। তাই তো আমাদের সঠিক সময়ে সঠিক কর্ম করতে হবে। পরম দয়াল যে যে বিধানগুলো দিয়েছেন সেই সেই বিধানগুলো তো আমরা যদি না মানতে পারি, তাহলে তো আমাদের সমস্যা কোনোদিনও যাবে না। তার বলা বিধানগুলোকে আমাদের যথাযথভাবে মেনে চলতেই হবে।
তার বলা কর্মগুলোকে আমাদের যথাযথভাবে পালন করে চলতেই হবে, না হলে কিন্তু আমাদের সমস্যা আমাদের পিছু ছাড়বে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছেন, জন্ম নেছ একা কিন্তু পরিস্থিতির মধ্যে বাঁচা বাড়া রয়েছে তাই তাহাদেরই সাধ্যে। আমরা প্রত্যেকেই একা জন্মগ্রহণ করেছি, কিন্তু বাঁচা বাড়াটা সমস্তটাই আমাদের সকলকে নিয়েই চলতে থাকে। তাই সকলকে নিয়েই আমাদের যেমন থাকতে হয়, সকলকেই তাই তো পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করাতে হয়। তাদের ছাড়া কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। আপনার গৃহে যদি একজনও খারাপ মানুষ থাকেন, তার জন্য কিন্তু পুরো সংসার, পুরো গৃহ জ্বলতে থাকে। ঠিক সেই রকম ভাবেই আপনার আশেপাশেও যদি একজন খারাপ কেউ থাকেন, তিনিও কিন্তু আপনাদের প্রতি প্রত্যেককে জ্বালিয়ে মারবেন, আর দুঃখ কষ্ট কিন্তু তার জন্য লেগেই থাকবে। তাই তো পরম দয়ালের পাদপদ্মে সবাইকে আশ্রয় করাতে হয়, যাতে পরম দয়ালের কৃপায় সবাই ভালো হয়ে ওঠেন এবং সবাই প্রকৃতরূপে সুখে শান্তিতে থাকতে পারেন। এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এই যে আমরা ভুগতে থাকি, এই সমস্ত কিছুর জন্য দায় কিন্তু আমাদের নিজেদের। আমরা আমাদের চাহিদাটাকে ভুলে যাই যে কতটা চাইলে আমরা প্রকৃত রূপে ভালো থাকতে পারবো। আমাদের চাহিদা তোর এত বেড়ে যায়, যত পাই তত চাইতে থাকি, আর পাওয়ার চেয়ে চাওয়ার যদি ঝোঁক বেড়ে যায় তখনই কিন্তু দুঃখ আসে, জ্বালা যন্ত্রণা আসে। আমরা ষড়রিপুর দাস হয়ে যাই, যার জন্য কিন্তু দুঃখ কষ্ট পাই। এই ষড়রিপুকে যতদিন না পর্যন্ত আমরা কন্ট্রোল করতে পারবো, ততদিন কিন্তু আমরা দুঃখ কষ্ট জ্বালা থেকে মুক্তি লাভ করতে পারবো না। ষড়রিপুকে কন্ট্রোল করতে গেলে পরম দয়াল আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন। এই নাম জপ খুব করে করতে পারলেই কিন্তু ষড়রিপু জব্দ হয়। তাই এটাকে আমাদের কিন্তু করতে হবে। এছাড়া আমাদের চিন্তা ভাবনা যদি না সৎ হয়, আমাদের কর্ম যদি না সৎ হয়, আমরা যদি অসৎ পথে চলি, অসৎ কর্ম করি, পাপ কার্যে সদা সর্বদা লিপ্ত থাকি, তাহলেও কিন্তু আমাদের জীবন ধ্বংসের মুখে পতিত হবে। আমরা কখনোই ভালো থাকতে পারবো না, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকবো। পিতামাতার প্রতি যদি না ভালোবাসা থাকে, স্নেহভক্তি থাকে, তাহলেও কিন্তু আমরা কখনো ভালো থাকতে পারবো না। দুঃখ কষ্ট সারা জীবন আমাদেরকে জ্বালাবে এবং এইভাবে কিন্তু আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তাই এগুলোকে কিন্তু আগে ঠিক করতে হবে। এগুলোকে যতদিন না আমরা ঠিক করব, যতদিন না আমরা এই বিশেষ কর্মগুলোকে যথাযথভাবে পালন করে চলব, ততদিন কিন্তু আমরা দুঃখ কষ্ট পাবো। অর্থাৎ কোন কোন কর্মগুলো করতে হবে? নাম জপ করতে হবে, ষড়রিপুকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, আমাদের চাহিদা, কামনা, বাসনা এগুলোকে নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে, উচ্চাকাঙ্ক্ষাকে ত্যাগ করতে হবে, চাহিদা এমন হবে না যেটা আমরা পাবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। অর্থাৎ এমন কিছু চেয়েও না যেটা তুমি পাবে না বা পাচ্ছ না, সেটা যখনই না পাচ্ছ তখনই কিন্তু তোমার দুঃখ আসবে। তাই উচ্চাকাঙ্ক্ষাকে, উচ্চ চাহিদাকে তিনি বারবার করে ত্যাগ করার বিধান দিয়েছেন। এছাড়া পাপ কর্ম থেকে নিজেকে বিরত রাখা, অসৎ পথ থেকে নিজেকে বিরত রাখা, এগুলো কিন্তু করতে হবে। তাহলে দুঃখ কষ্ট থেকে আমরা চিরতরে মুক্তি লাভ করব। পরমদয়ালের কর্মটা আগে করবেন, পরমদয়ালের আদেশ নির্দেশ মেনে চলবেন, সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।